দই চিকেন নাকি?
তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব আমি ক্লাসে। নাও কি করবা করো। আজকে হচ্ছে আমাদের লাস্ট ক্লাস। 15 দিন 15টা ক্লাস ছিল আমাদের, একসাথে সবাই আড্ডা দিয়েছি, ম্যামের সাথে আড্ডা, মজা, অনেক কিছু শিখেছি। তো আজকেই হচ্ছে লাস্ট ক্লাস, আর এরপরে আছে প্রি টেস্ট, যেটা পরের রবিবার, আর ফাইনালটা একটু দেরি আছে। তো একটু মনটা আজকে খারাপ লাগছে, স্বাভাবিক মনটা খারাপ লাগারই কথা। আজকে আবার আমাদের প্ল্যান আছে, এক একজন এক এক ধরনের দায়িত্ব নিয়েছে। যেমন আমি আইসক্রিম দেবো এইরকম টাইপের, কেউ চিকেন আনবে, কেউ ফ্রাইড রাইস আনবে, এইরকম। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি বেরোবো।
তো এখন আমি বেরোবো।
যতই হাতে টাইম নিয়ে বেরোই না কেন, এই কল্যাণী রোডের জ্যামের জন্য আমার ঠিক লেট হবে। যেমনটা তোমাদের প্রথমেই বললাম, আজকে আমাদের লাস্ট ক্লাস ছিল আর আজকে আমাদের লাস্ট ডেমোও ছিল, তার সাথে ভরপুরটা খাওয়া। আজকে এখানে বৃদ্ধি লুকের ডেমো হচ্ছে, আর যাকে দেখছো সে কিন্তু আমাদেরই ব্যাচের স্টুডেন্ট।
এটার পরেই হবে।
এগুলোকে ব্লক কর।
এই যে সবাই এখানে আছে,
এত সামনে দিয়ে মুখ দেখালে অত বাজেই লাগবে অন্ধকারে।
এ মেমোরিকে ক্যাচ করছি।
তুই ওদিক দিয়ে কর ভাই, লাইট ওদিকে।
এই যে ও একটু আবার লুকিয়ে যাচ্ছে হালকা করে।
ব্যাক ক্যামেরাটা কর আর এরকম করে।
হ্যাঁ, মাথায় ঠেকিয়ে পড়।
আমি ফোন থেকে দেখাচ্ছি।
কিরে, আমরা এখন কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা এখন আইসক্রিম আনতে যাচ্ছি।
আইসক্রিম।
কেন? তো আমরা এখন আইসক্রিম আনতে যাচ্ছি। এইখানে আইসক্রিমের নাকি কারখানা আছে।
যদি না আমি তৈরি করে আনবো।
এই যে ওদের এলাকা এটা। আর যদি না পেয়েছি
আমি এখানটা জানি না, আমি ওইদিকে জানি। কি রে,
বাটারস্কচ কিন্তু। হ্যাঁ, আচ্ছা, আইসক্রিমের কারখানা, আর আমরা এদিক ওদিক করে ঘুরছি, এই জন্য এখানে আইসক্রিমের গাড়ি থাকে সবসময়।
আমার এলাকা আমি জানি না। বন্ধ।
জিজ্ঞাসা কর না। সেই শেষমেশ আমাদের কথাতেই আসতে হলো, মানে ওদের কথাতেই, যে দোকান থেকে নিয়ে নি।
আইসক্রিমের দোকান থেকে
হ্যাঁ,
যাক, একটা বোন, এই যে এই বোনটা হেল্প করে দিল, যাই। হ্যাঁ হ্যাঁ,
সাঁতার কাটবো এখানে।
এটা হচ্ছে গিফট, এটা হবে বেলজিয়ান চকলেট।
তো এই যে আমরা আমাদের আইসক্রিম নিয়ে নিয়েছি, বাটারস্কচ।
আমি পুরো একটা ধরে খাবো।
দায়িত্ব আছে
এই কাটি আর লোক পাচ্ছি না।
আমাদের স্যালাড কাটা।
এ ভাই তোর আমার ছবি করতে হবে না।
টিফিনগুলোর ভিডিও কর না, করো। আমি
বিরিয়ানি এনেছো?
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি পোলাও?
পোলাও, চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
এই আমাদের এখানে সব আছে, চাটনি, পাঁপড়, দই চিকেন নাকি চিকেন চাপ।
না, চিকেন চাপ,
ওরে সাবাস! এখানে লুচি আছে,
আমাদের ঘরে
এখানে স্যালাড আছে, এই যে আইসক্রিম আছে, সব আছে,
দই আছে, মিষ্টি আছে, আমরা আছি। আমাদের ভিডিও ভিডিও বানাও।
হুম,
সেদিনকে আমাদের এখানে এত মেনু হয়েছিল যেটা একটা বিয়ে বাড়িতেও কিন্তু হয় না। কি চাই তোমাদের? পোলাও, বিরিয়ানি, লুচি, সমস্ত রকমের আইটেম আছে। চিকেনেরই তো ছিল 3 থেকে 4টে আইটেম, চিকেন কষা, চিকেন চাপ, পোলাও হয়েছিল কিন্তু দুই ধরনের, দই, মিষ্টি, সন্দেশ। আর সন্দেশটা কিন্তু ছিল নলেন গুড়ের সন্দেশ, হজমের জন্য স্প্রাইট, তারপরে আইসক্রিম, দই, আরো অনেক অনেক কিছু। হয়তো আমি কিছু কিছু মিসও করে ফেলেছি বলতে।
সবাই লুচি টুচি মিশিয়ে
এই যে
কম খাবি না, খাবি না কিন্তু।
এই যে আছে বিরিয়ানি, পোলাও, লুচি, কাবলি ছোলা। আমরা পাচ্ছি না,
আমি কোনো কিছু পাই না, আমি পেঁয়াজ খাবো।
আমাদের পেট পুরো ফুল হয়ে গেছে।
আমার থালা বাদ বাকিগুলো ও দিয়েছে। থালাটা তো নোংরা আবর্জনা গুলো সব ওর দেওয়া, আমার থালায় পুরো পরিষ্কার ছিল।
না, এবার আমাদের চলে আসলো চাটনি,
ওয়াই কে ফোন করে? কালকে হবে?
তারপর চলে আসলো আমাদের পাঁপড়।
হ্যাঁ, ফোনও খেয়ে নিয়েছে আমার সাথে।
এই হচ্ছে চাটনি পাঁপড়।
আমি মালকিন।
আমার ফোনটাও খেয়ে উঠেছে, আমার ফোনটা আমার সাথে খেয়েছে। এই যে আমার ফোনের অবস্থা
ওর খাওয়ার এমন চোট ফোন পড়ে গেছে।
এরকম।
এই যে মিষ্টি, আর মিষ্টি খাবো না, কিসের মিষ্টি?
বাবা তুলতেই তো পারছে না,
এই চলে আসলো মিষ্টি।
আমাকে কিন্তু বাদ
আমি তো তুলতেই পারছি না, পুরো বসে গেছে।
কি চাই, কি চাই আর? কিরে ওট এবার।
গলা পূর্ণ।
তোর তো একটা সুগারের স্প্রাইট দেওয়া হবে না, এই যে সাথে আমাদের স্প্রাইটও রয়েছে, এখন স্প্রাইট ঢালা হচ্ছে।
আমি মিষ্টি বন্ধ করে দিতে পারছি, স্প্রাইট আমি বন্ধ করে, আমি জানি সুগার আছে, তারপরেও আমি করলি না, সবকিছুর ভিডিও করবি তো।
এই এখন স্প্রাইট মনে হয় বিয়ে বাড়ি এরকম হয় না রে।
রলিক রলিক যে
তো এইবার হবে আমাদের কেক কাটিং। সত্যি কথা বলতে গেলে তখন কিন্তু মনটা খুবই খারাপ লাগছিল, আর এখনও আমি ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু আমার মনটা বেশ খারাপ লাগছে। প্রথমে কিন্তু সবাই আমরা অচেনা হিসাবেই গেছিলাম, কেউ কাউকে চিনতাম না, কিন্তু আস্তে আস্তে ওইখানে আমরা যেতে যেতে আমরা বন্ধু হলাম, সবার সাথে একটা বন্ডিং ক্রিয়েট হলো, ম্যামের সাথে একটা বন্ডিং ক্রিয়েট হলো। কিভাবে যে তাড়াতাড়ি দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না।
আমরা কি বলবো জানি না।
ফোনটা সবাই ভুলে যায়।
একটু খেয়ে নাও। আইসক্রিম।
এই যে, এই যে, কাট, কাট।
আরে বা, এটা পুরো গলে।
আরে আইসক্রিমের জন্য কখন থেকে বাটি, আইসক্রিমের জন্য এই যে।
না।
এটা কিসের বাটি? দইয়ের বাটিতে আইসক্রিম
এই দাঁড়ান ভাই, কাটিস না।
এই যে গলে গেছে।
পুরো গলে গেছে। এই সবই গলে।
আরে দিয়ে আমারে।
খাবো।
তো এইটুকুই ছিল আমাদের সেই দিনটা সুন্দরভাবে একত্রে কাটানো। এখানে আমি আইসক্রিমের বাটিটা ধুচ্ছিলাম, কারণ ওর মধ্যে রাখবো আমি ক্লিপ। কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও। টাটা।